সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম ধানের এবং গমের পাইকারি হাটে। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে ধান এবং গমের বাজার দর সম্পর্কে। আমরা ব্যবসায়িক অথবা চাষি ভাইদের সঙ্গে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের ধানের বাজার এবং গমের বাজার দর কেমন চলছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে জানতে পারবো আজকের বাজার দরে কোন ধানের কি বাজার দর চলছে। তো ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আজকে যে ধানগুলো আজকের বাজারে কিনলেন, তো উনত্রিশ ধান আজকের বাজারে কত দর আছে?
উনত্রিশ ধান গেল আপনার এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ পর্যন্ত।
স্বর্ণা ধান কেমন বাজার গেল?
স্বর্ণ দাম মানে এক হাজার, এক হাজার।
এক হাজার। আমন ধান এখনকার বাজারে কি উঠতেছে?
আমন ধানে উঠছে, অনেক ধান উঠছে।
আজকের বাজারটা দাম কেমন ছিল?
আমন ধানটার বাজার আপনি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর অন্য অন্য ধান উনচল্লিশ বা বিনা সেভেন এগুলা ধান দাম কেমন?
বিনা সেভেন উনচল্লিশ, বিনা সেভেন আপনার এক হাজার ষাট সত্তর, আর উনচল্লিশ আপনার এক হাজার আশির থেকে এগারোশো।
তো ধন্যবাদ ভাইজান। দর্শক বন্ধুরা, আমরা ইতিপূর্বে শুনলাম ধানের বাজার দর, এখন আমরা গমের হাটে আসছি। বাজারে নতুন গম উঠছে, কিন্তু গমের বলতে পরিমাণ কম, আমদানি কম হাটে। তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো যে কোনো একজন গম বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার গমটা আজকের বাজার দরে কত বলতেছে?
ওয়ালাইকুম সালাম। ওই এগারোশো সাড়ে এগারোশো।
এগারোশো সাড়ে এগারোশো। ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন গম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে গমের সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকের বাজার দরে গমের সর্বোচ্চ বাজার কত আছে?
ভাই বারোশো গেছে, বারোশো বিশ তিরিশ ভালোটা।
ভালোটা বারোশো বিশ তিরিশ।
হ্যাঁ ভাই,
আর সর্বনিম্ন বাজার কেমন আছে ভাইজান?
সে এগারোশো এগারোশো বিশ।
এগারোশো এগারোশো বিশ।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গমের বাজারটা জেনে গেলাম ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে যে ভালোটা যেটা আছে গম সেটা হলো বারোশো বিশ তিরিশ পর্যন্ত আছে, আর সর্বনিম্ন আছে এগারোশো এগারোশো পঞ্চাশ, এইরকম চলছে। তো এই ছিল আজকের ভিডিও।